তবে আজকে যে মানুষটা থাকলে সবচেয়ে বেশি হ্যাপি হইতো সে আমার মা। আম্মুর অনেক ইচ্ছা ছিল যে আমি লাইসেন্স পাই।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হলো আমাদের বাসার নিচে ওয়েটিং জোনে বসে আছি। আপনাদের ভাইয়া তাবিব তোষান ওদের জন্য অপেক্ষা করতেছি। তাবিব তোষানকে স্কুল থেকে আনতে গেছে আপনাদের ভাইয়া। আর আমি আজকে ভোরে বের হয়েছিলাম। আমি চাবি আর এক্সেস কার্ড নিতে আজকে ভুলে গেছি। তো আমি যখন এসে নামছি তখন আপনাদের ভাইয়ার আসতে আর 15 মিনিট সময় লাগতো আর কি। এ কারণে আর আমি রাশেদা ভাবির ওইখানে যাই নাই। বেশি সময় লাগলে হয়তো বা রাশেদা ভাবির ওইখানে গিয়ে বসে থাকতাম। তো ভাবলাম যে থাক আমি নিচেই ওয়েট করি, তারপরে ওরা আসলে একসাথে বাসায় যাব। আপনাদের ভাইয়ার কাছে তো চাবি, এক্সেস কার্ড সবই আছে। আমি খুবই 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 টায়ার্ড, আমার চেহারা দেখেই বুঝতে পারতেছেন। তো বসে বসে আমি এখানে একা একা মোবাইলে স্ক্রল করতেছিলাম, তারপরে একটু দেশে কথা বললাম। আর এই আর কি, কেন যে ভুলে গেলাম চাবিটা নিতে, যদি অনেক তাড়াহুড়া করে সকালে বের হয়েছি তো সেজন্যই নিতে ভুলে গেছি।
এতক্ষণ অপেক্ষা করে এই যে ওনারা আসছে, এখন আমরা উপরে উঠবো। তোষান, কি মনে হয় আজকে আম্মু কি রেজাল্ট?
পাস করছো, পাস করছো।
হ্যাঁ, কি করছি? পাস করছি। কি পাস করছি? তাবিব, আম্মু কি করলাম ড্রাইভিং আজকে?
ড্রাইভিং। রোড, রোড, রোড না,
পাস? রোড তো আমি আগেই পাস করছিলাম, এটা তো ছিল ভিতরে, এটা ট্র্যাক, 6 ট্র্যাক।
এটা হচ্ছে কি? ও ট্র্যাক, ও ট্র্যাক, ওকে।
হ্যাঁ, বুকিত,
আম্মু
হ্যাঁ, তুমি পারবা।
বুকিত মানে হলো হিল, parking, reverse parking, Z curve, S curve, 3 point, আর হলো এই তো, আর তো কিছু, ও র্যাম্প।
হ্যাঁ হ্যাঁ, ও hill track, track, হ্যাঁ, র্যাম্প।
কি মনে হয়?
আম্মু আম্মু
আমার লাগতেছে তুমি পারবা।
পাস? আলহামদুলিল্লাহ আম্মু পাস করেছি।
আম্মু
কি কি আর একটা গুড নিউজ আছে তোমার, আরো একটা গুড নিউজ আছে, সেটা একটু পরে দিচ্ছি তোমাদেরকে।
আমার একটা গুড নিউজ, আমার একটা গুড নিউজ আছে।
মা বলো বলো।
আমি দুইটা নিউ লেটার সং বানাইছি।
ও তোমারও গুড নিউজ, আজকে সব গুড নিউজ।
আমার গুড নিউজ এই যে আমার সিএসএ, আমাদেরকে সিএসএ মার্কটা দিছে, সবার কি বলে লোকাল বলতেছিল, এটা বলতেছিল মার্কগুলো কে বলছিল কে হচ্ছে ফুল বেস্ট মার্কস পাইছে, ফুল মার্কস না best marks, which is 38 out of 40।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল। হ্যাঁ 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 হ্যাঁ, কে পাইছে?
আমি ওটা বলে আমি লাফ দিয়ে উঠে গেছিলাম, সবাই না আমার গায়ে উঠে বসে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি ওটা শুনছি তো, ওটা তো আমি আগে আলহামদুলিল্লাহ বলছি।
ও তো দুইটা নতুন ইয়ে
হ্যাঁ, নতুন দুইটা ওয়ার্ড শিখছে বললো তো।
সং আছে।
ও সরি সরি, আমরা এখন বাসায় গিয়ে শুনবো। আজকে সব গুড নিউজ একসাথে, সব গুড নিউজ একসাথে।
ব্যাড নিউজ
দাদু একটু আগে ফোন দিয়ে একটা গুড নিউজ দিছে, বলতেছি চলো একটু পরে বলতেছি, এটা ক্যামেরা অফ করে বলতেছি।
কি? আমি হচ্ছে লাফ দিয়ে উঠে গেছিলাম আর সবাই না আমার গায়ে 40।
মাশাআল্লাহ, 38 আউট অফ 40 সিএসএ।
হ্যাঁ হ্যাঁ, সবাই না আমার গায়ে উঠে গেছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটার ক্রেডিট, এটার ক্রেডিট কার?
হ্যাঁ, ক্রেডিট মানে?
এটা তোমার, এটার ক্রেডিট তোমার আর বাবার। সিএস তো বাবা পড়াইছে আর তুমি এক্সাম দিছো।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গুড।
মোবাইলটা নিয়ে যাও।
সেই যে দুপুরবেলায় আপনাদের সাথে একটু রেকর্ড করেছিলাম, গুড নিউজটা এতক্ষণে সবাই বুঝেই গেছেন।
হুম, হুম,
এরপর থেকে আসলে আর কোনো কিছু রেকর্ড করা হয়নি, কারণ এত বেশি টায়ার্ড ছিলাম। আজকে আমার ড্রাইভিং লাইসেন্স মানে ড্রাইভিং এক্সাম ছিল, যেটা কিনা আমি কাউকে বলি নাই এবার। ইভেন আমি দেশে আমার ভাইয়া বলেন, আমার শ্বশুর শাশুড়ি বলেন, এখানে আমার যারা আছে আমি কাউকেই জানাই নাই। আমি ভাবছি যে আমি পাশ করলে তারপরে সবাইকে জানাবো। তো ফার্স্টের বারে তো আমি হলো রোডে পাশ করে গেছিলাম, আমার ট্র্যাকে পাশ করি নাই। সেকেন্ড টাইম আমি গত মাসের 4 তারিখে কিন্তু আবার আমার আরেকটা এক্সাম দিয়েছিলাম, সেখানেও আমার ট্র্যাকে পাশ আসে নাই। তো যাই হোক, আল্লাহর উপরে ভরসা করেছিলাম এবং ভেবেছিলাম যে আল্লাহ সাহায্য করলে ইনশাআল্লাহ অবশ্যই, যেহেতু একটা জিনিসে আমি নেমেছি, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করবেন এবং আমি পাশ করব। তো আজকে সেই দিন, আলহামদুলিল্লাহ।
হুম, হুম।
তো ভদ্রলোককে সাথে নিয়ে 6 মাস লাগলো আমার, দীর্ঘ 6 মাস পুরা।
কতদিন পরে? মানে ৬ মাস পুরা।
সেই হিসাবে ধরতে গেলে কিন্তু কমই লাগছে, কারণ ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা কিন্তু দেশের বাইরে অনেক টাফ একটা ব্যাপার।
<chuckles>
এটা যারা মানে ড্রাইভিং লাইসেন্স দেশের বাইরে পেয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন। আর সেই হিসাবে ধরতে গেলে আমি একটু তাড়াতাড়ি পেয়েছি, কারণ আমি যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলাম এই ইনস্টিটিউটটা হলো কেএলের বাহিরে, মানে এই সিটির বাহিরে, একটু সময় লাগে যেতে। তো এই ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই আল্লাহর অশেষ রহমত, আল্লাহ সাহায্য না করলে হতো না। অবশ্যই আমারও পরিশ্রম আছে। আর সবচাইতে বড় কথা তাদের সাপোর্ট।
হুম,
আমার দুই বাচ্চা আমাকে অনেক সাপোর্ট করেছে, কারণ ওরা আমার জন্য অনেক সাফার করছে।
হুম,
কারণ এই যে ভোরবেলা উঠে আমাকে ওদের তখন স্কুলের আরো 1 ঘন্টা দেরি থাকে, মানে ওরা আরো 1 ঘন্টা ঘুমাইতে পারবে এরকম আর কি। আজকে আমরা বেরোইছি 6টা 10-এ, 6:15টার সময়।
হুম।
ওদের 5:45টার দিকে ঘুম থেকে তুলতে হইছে। আমি উঠছি 5টা 20-এ, উঠে ওদের টিফিন রেডি করছি। আমার কিন্তু জ্বর ছিল, 2 দিন ধরে জ্বর ছিল আমার। গতকালকে রাত্রেও আমার জ্বর ছিল। আমি শুধু আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ কালকের দিনটা যেন আমি সুস্থ থাকি। কারণ বিশ্বাস করবেন ওইখানে কোনো ভিডিও নেওয়া যায় না, এক্সাম টাইমে আপনি কোনো ভিডিও নিতে পারবেন না। এ কারণে আমি ওখানে কোনো ক্লিপস মানে নিতে পারি নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। ওখানে একদম বড় বড় করে লেখা আছে যে কোনো নো ফটোগ্রাফি নো ভিডিও, তো আমি নিতে পারি নাই। এত রোদ, এত রোদ, আর অনেক ওয়েট করতে হয়। কারণ আজকে প্রায় 120 জন স্টুডেন্ট ছিল আজকে, প্রায় রিফ্রেশ, মানে যাদের ফার্স্ট টাইম, আমার তো এটা থার্ড টাইম ছিল, যাদের ফার্স্ট টাইম তাদের মধ্যে ছিল মনে হয় 80 জন, আর আমরা যারা সেকেন্ড টাইম, আমরা সেকেন্ড টাইম বা থার্ড টাইম, তাদের মধ্যে ছিল হলো 40 জন, 120 জন স্টুডেন্ট। আমার একদম লাস্টের দিকে ছিল আমার নাম্বারটা, আমার পর আর 4 জন ছিল আর কি, তার আগে 4 জনের আগে আমি ছিলাম। তো এত রোদ, এত রোদ, মানে এটা মানে বলার বাহিরে আর কি। তার মধ্যে আপনি গাড়িতে তো এসি চলে, আপনি গাড়ি চালাচ্ছেন এসি চলে, বাট আপনি ওই সামনের যে মানে ইয়ে থাকে উইন্ডো আপনাকে খুলে রাখতে হবে, কারণ আপনার এক্সপ্রেশন তারা দেখবে, আপনার মুভমেন্ট তারা দেখবে, সো আপনাকে উইন্ডোটা নামায় রাখতে হবে। তো যাই হোক, সেই সকাল 5টা 20-এ উঠছি। উঠার পর থেকে আল্লাহকে বলতেছি, আল্লাহ আমাকে সুস্থ রাখো, কারণ আজকে সারাটা দিন আমার অনেক পরিশ্রমের উপর দিয়ে যাবে। ওদের টিফিন রেডি করলাম, নিজে দুইটা ডিম সিদ্ধ করলাম, একটু কফি খাইলাম যাতে এনার্জি পাই। তারপর ওদেরকে আপনাদের ভাইয়া তুললো, তুলে রেডি করলো, তারপরে সে রেডি হইলো, আমি ওদের টিফিন ব্যাগে ভরলাম, কারণ ওদেরকে আমাকে সাথে করে নিয়ে যাইতে হবে, কারণ আমাকে দিয়ে আসতে আসতে ওদের স্কুলের টাইম হয়ে যাবে। এই কারণে আমার সাথে ওরা গেছে। শুধু আজকে না, এর আগে যতবার আমি গিয়েছি ততবার সেম ওদের যাইতে হয়েছে। ওরা আমার জন্য অনেক কষ্ট করছে এবং ওরাও অনেক হ্যাপি। তবে আজকে যে মানুষটা থাকলে সবচেয়ে বেশি হ্যাপি হইতো সে আমার মা।
আম্মুর অনেক ইচ্ছা ছিল যে আমি লাইসেন্স পাই, সেই মানুষটাকে আমি জানাইতে পারলাম না যে আম্মু আমি লাইসেন্স পাইছি, আম্মু আমি পাশ করছি। সবচেয়ে বেশি হ্যাপি হইতো আমার মা, কারণ আম্মুর অনেক শখ ছিল যে,
কারণ আম্মু অনেকের ব্লগ দেখতো, বাংলাদেশের বাইরে যেসব আপুরা থাকেন সেসব আপুদের ব্লগ দেখতো, যে অনেকে ড্রাইভ করে। আম্মু বলতো আমারও খুব ইচ্ছা হয় যে আমার
মেয়েটাও এরকমভাবে গাড়ি চালাবে। বলতো তোমরা তো অলস, তোমরা কিছু করতে সাহস পাও না। তো আমি ভর্তি হইলাম, সবই করলাম মা চলে যাওয়ার পরে। তো মাকে এত বড় খুশিটা বা এত বড় জিনিসটা মাকে বলতে পারতেছি না, কিন্তু আল্লাহর মাধ্যমে আমি আমার মার কাছে বলছি যে আম্মু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি লাইসেন্স পাইছি। যদিও লাইসেন্সটা আমার হাতে এখনো আসেনি, কারণ আজকে মাত্র পাশ করলাম। লাইসেন্সটা পাইতে একটু সময় লাগবে, 14 ওয়ার্কিং ডেজের মতো লাগবে। তো আর যাদেরকে ধন্যবাদ না দিলেই না, তারা হলো মিতু আর ইরফান। ওরা আমার এই ড্রাইভিংয়ের পিছনে ওদের অবদানটা অনেক বেশি। বলতে গেলে ওদের আগ্রহতে আমি আসলে আমার ড্রাইভিংয়ে ভর্তি হওয়া, কারণ ওরা আমাকে প্রচুর প্র্যাকটিস করাইছে। বিশেষ করে মিতু আমাকে, আপনাদের ভাইয়ের কাছ থেকে আমি হাতে খড়ি, যেটা সত্য কথা, তার কাছ থেকে আমি শিখছি। কিন্তু এই যে রোডে চালানো বা সাহস করা বা এটা ওইটা, এটা আমাকে মিতু শিখাইছে, আর নিজের হাতে কলমে আমাকে শিখাইছে। এই ইনস্টিটিউটে ভর্তি করা, এটাও মিতুর উদ্যোগ। আপু তুমি ভর্তি হও, তুমি ভর্তি না হইলে শুধু শুধু গাড়ি চালায় যদি লাইসেন্স না পাও তাহলে কেমনে কি। তো ওদের অবদান অনেক বেশি। ওদেরকে আমি আসলে ধন্যবাদ দিয়ে মানে পর করব না। আল্লাহ ওদেরকে ভালো রাখুক। আর এখানে যারা আছে আমার কাছের মানুষরা, রাশেদা ভাবি, যারা আপু, ফারহানা আপু, তারপরে আমার ফ্রেন্ড শিউলি, ওরাও সব সময় বলছে পারবা ইনশাল্লাহ, দোয়া করি সব সময়, এবং সবাই অনেক খুশি। আমি ফার্স্টে মানে লাইসেন্সটা পাওয়ার, খুব গুড নিউজটা পাওয়ার পরে আপনাদের ভাইয়াকে ফোন দিছি, তারপরে হইলো আমার ভাইয়াকে ফোন দিছি, তারপরে আমার শাশুড়িকে ফোন দিছি, তারপরে যারা আপু রাশেদা ভাবিকে ফোন দিছি। যারা আপুকে ফোন দিয়ে বলছে আপু একটা গুড নিউজ আছে, আপু শুনে বলতেছে তুমি লাইসেন্স পাইছো না নিশি? আর রাশেদা ভাবি বলতেছে, আমি বলছি ভাবি একটা গুড নিউজ আছে। বলতেছে কি গুড নিউজ? আমি বলছি আপনি গেস করেন তো। তো ছেলে টিস্যু নিয়ে আসছে, তো রাশেদা ভাবি বলছে আপনি প্রেগনেন্ট। বলছে না ভাবি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ড্রাইভিং লাইসেন্স পাইছি এবং সবাই অনেক খুশি। লাইসেন্সটা যখন পাবো আমাদের গাড়িতে তো আবার পি স্টিকার লাগবে ইনশাল্লাহ, কারণ আমি তো 2 বছর আমাকে পি স্টিকার দিয়ে চালাইতে হবে।
হ্যাঁ,
মানে আমি যে শিক্ষানবিশ স্টুডেন্ট, মাত্র শিক্ষা শেষ করে গাড়ি চালাচ্ছি, সেটা হলো পি স্টিকার দিয়ে বোঝায় আর কি। এতে করে আমার পিছনে সামনে যারা থাকবে তারা আমাকে প্রায়োরিটি দিবে, আমি স্লো চালাইলেও তারা হর্ন দিবে না, আমি ভুল করলেও তারা ওইটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এটাই আর কি। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ দিনটা আসলে অনেক ভালো। আল্লাহর প্রত্যেকটা দিনই ভালো, বাট আজকে সত্যি অনেক ভালো লাগতেছে, তাই না তোষান? তোমার ফিলিংস বলো। অনেক ভালো লাগছে। তোমরা অনেক স্যাক্রিফাইস করছো আম্মুর জন্য, কিন্তু নানু থাকলে আজকে আরো বেশি ভালো লাগতো।
নানু নাই,
নানু অনেক খুশি হইতো, নানুকে বলার সাথে সাথেই নানু সবাইকে বলতো, আশেপাশে সবাইকে বলতো। আর নানু অনেক চাইতো যে আমি ড্রাইভিং শিখি, আমি লাইসেন্স নেই, আমি গাড়ি চালাই। নানুর অনেক শখ ছিল, কিন্তু নানু সবসময় দোয়া করে আমাদের জন্য, তাই না? আমার আব্বু থাকলেও অনেক খুশি হইতো। আমার আব্বা থাকলে মানে আব্বুর মাইক লাগতো না সব, মানে আপনাদের ভাইয়া যখন ফার্স্ট গাড়ি কিনে, গাড়ি বাদ দেন, আপনাদের ভাইয়া যখন, আমার ছেলেটাও কাঁদতেছে। আমার ছেলেটা অনেক বেশি ইমোশনাল, আর সে তার নানা নানিকে, তার নানাকে তার মনে নাই, কিন্তু হালকা হালকা তার মনে আছে তার নানার কথা, কিন্তু সে এখনো তার নানার কথা বললে ওর চোখ দিয়ে পানি আসবেই আসবে।
ছোটবেলায়।
আর নানু তো কয়দিন আগেই তাদের কাছ থেকে ঘুরে গেছে, তাদের নানা নানির আদরটা তারা পাইলো না আসলে। নানা নানির যে ভালোবাসা, যে মধুর মানে একটা ভালোবাসা, যে এটা তাদের নসিবে হইল না আর কি। আর আমার শ্বশুর শাশুড়ি অনেক খুশি। আমি মাকে ফোন দিয়ে বলছি, মাকে বললাম মা আব্বাকে বলেন, আব্বা অনেক খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই দিনটা দেখার তৌফিক দিছে, এই জন্য ভালো লাগতেছে। তোমার কিছু বলার আছে?
কি বলবো আর, এত কষ্ট করছো, এখন কষ্টের ফল পাইছো, আলহামদুলিল্লাহ।
আসলে অনেক কষ্ট করছি, কারণ মানে মানুষ কষ্ট না করলে আসলে কিছু পায় না। এটা না,
হ্যাঁ, আমার ছেলেও কান্দতেছে নাকি?
আমার ছেলে কাঁদতেছে।
পাগলা।
এটা আবার পাগলা, আসলেই আবার পাগলা। তাবিব, তাবিব আসো, এদিকে আসো, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, এখানে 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 আসো, এখানে আসো,
এদিকে আসো, এদিকে এদিকে, ওইটা নয় তো না।
এখানে আসো, আসো তো, আসো, ও ঠিক করে দিয়ে আসছে। আস্তে
হ্যাঁ, তোমাকে এত দেখা যাচ্ছে
নাডু কাটো।
এখানে
এখানে বসো, আসো তো, আসো।
পা নামায় বসো।
এই যে আমাদের আলহামদুলিল্লাহ চারজনের ফ্যামিলি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর তাবিব, তোমার গুড নিউজটা তো শেয়ার করলা না, তুমি দুইটা নতুন সং শিখছো, এটা তো
তিনটা তিনটা।
তিনটা, হ্যাঁ।
আচ্ছা এখন একটু লাউডলি বলো সংগুলা, তুমি শেয়ার করতে চাইছো না, লাউডলি সবাইকে শোনাই দাও। আমরা সং দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেই।
লাইক এটা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো,
The snake is in the grass. The snake is in the grass.
ওদিকে তাকাই বলো,
The snake is in the grass.
কিভাবে করে?
এখানে দাঁড়ায় বলো, এখানে দাঁড়ায় বলো, হ্যাঁ এখানে দাঁড়ায় বলো, তাহলে তোমাকে সবাই দেখতে পাবে।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, বলো এবার বলো, বলো।
When I watch the tennis game, when I watch the tennis game, my head goes back and forward.
তো করো না
Ah, ah, ah,
আর এন্ড, হ্যাঁ।
এটা and।
and so my arm, ah, ah, and so my arm, ah, ah, and so my arm, you're causing me alarm.
আর ওই যে স্নেকটা আবার একটু করো, স্নেকটা।
Oh, হ্যাঁ, because এটা মানে
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
the snake is in the grass. Oh,
না, এটা তো and
হ্যাঁ হ্যাঁ।
I know. The snake is in the grass.
error
The snake is in the grass. The snake is in the grass.
এটা কোন লেটারের জন্য?
S.
হ্যাঁ
ওদেরকে ওই যে প্রত্যেকটা লেটারের সাথে একটু একটা, হ্যাঁ নার্সারি রাইমস আর কি, রাইমসের মতো করে প্রত্যেকটা লেটার ওদেরকে শিখায় আর কি।
nursery rhyme.
তো আজকে যেহেতু সবার গুড নিউজ, তোষান সিএস মানে কম্পিউটার সায়েন্সে মিড
Amo,
এই যে
টার্মে
amo, amo,
আমার, হ্যাঁ,
হাইয়েস্ট মার্ক পাইছে।
amo, amo, amo.
যখন CSC,
আচ্ছা একজন ওয়ান বাই ওয়ান, ও বলে নি, হ্যাঁ বলো।
আমার আরো সং আছে, বাট ভুলে গেছি।
আচ্ছা আমরা পরে মনে পড়লে বলবো। হ্যাঁ বলো এবার।
ওকে, সো যখন সিএস টিচারটা অ্যানাউন্স করছিল না, আমি লাফ দিয়ে উঠে গেছিলাম আমার চেয়ারে, আমার চেয়ার পড়ে গেছিল, আমি লাফ দিয়ে এখানে পড়ে গেছিলাম এভাবে, আমি এরকম করেছিলাম।
আর পড়ে যাও নাই? হ্যাঁ হ্যাঁ, তারপরে টিচার কিছু বলে নাই?
আমি জানতাম কি হয়তো, সবাই আমার গায়ে লাফ দিত, সবাই আমার গায়ে লাফ দিয়ে হয়তো পরে, ও মাই গড, কিভাবে করছো?
হ্যাঁ তাই, মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে আমাদের আমার খুব কাছের মানুষেরও একটা গুড নিউজ পাইছি, তো সবার আজকে গুড নিউজ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেই আজকে মানে দিনটা আসলেই আলহামদুলিল্লাহ।
আজকের দিনটা আসলে আল্লাহর রহমতে অনেক ভালো। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জোরে বলো।
আল্লাহ হাফেজ।
তুমি তাবিবের মতো আল্লাহ হাফেজ লাউডলি বলতে পারো না?
এনার্জি নাই, খাইনি তাই আর তো।
আল্লাহ হাফেজ।